আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো বন্ধুরা, এখনকার আমার হাতে যেই সেটটি দেখতেছেন এই সেটটি মডেল হচ্ছে J6+। তো এই সেটটির মধ্যে আমরা এখনকার দেখতেছি কান্ট্রি লক রয়েছে। তো এই কান্ট্রি লকগুলা নিয়ে আমার অনেক প্রকার ভিডিও রয়েছে আমার এই চ্যানেলের মধ্যে। তো আমরা এখনকার এই কান্ট্রি লকটি কিভাবে ডিসেবল করা যায় বা কিভাবে এই কান্ট্রি লকটিকে আমরা UNLOCK করতে পারি ওই জিনিসগুলোই দেখাবো। তো এখনকার দেখতেছেন আমার হাতের মধ্যে যে ভোডাফোন সিম কার্ডটা রয়েছে, ওই সিম কার্ডের মাধ্যমে আজকে আমরা এই সেটটির কান্ট্রি লক সফলভাবে করবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমাকে আসলে অনেক সাপোর্ট করতেছেন, আমার ভিডিওগুলো আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সকল বন্ধুদেরকে আমার অন্তরের থেকে সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতেছেন আমরা অলরেডি এখানের মধ্যে ভোডাফোন সিম কার্ডটি ফোনের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে আরও একটু কথা বলে দিই, যদি আপনি ভোডাফোন সিম কার্ড ছাড়া অন্য অন্য সিম কার্ডগুলো মার্কেটের মধ্যে পাওয়া যায়, তো ওই সিম কার্ডগুলো এত একটা কাজ করে না। তো তার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই ভোডাফোন সিম কার্ডটা ইউজ করবেন। ভোডাফোন সিম কার্ডটা এখনকার মধ্যে খুবই একটু ভালো চলে অন্য অন্য সিমের তুলনায়। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার এই সিমটি আমি ফোনের মধ্যে পুশ করে নিয়েছি। এখনকার আমরা এটার মধ্যে নেটওয়ার্ক সেটিং করব। তো যাই হোক, নেটওয়ার্ক সেটিং আশা করি আপনারা যেভাবে করতে চান আজকে আমি ওইভাবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা কিভাবে এই যে কোনো Samsung মডেলের, Any Samsung মডেলের আপনারা কান্ট্রি লকগুলো খুলতে পারবেন, আপনার জন্য সহজ হয়ে যাবে। তো তার আগে আমি আসলে সব সময় আমি Z3X বক্সের ক্রেডিট দিয়ে আমি সেটের কাজগুলো করতাম। তো আজকে আমি আপনাদেরকে বলবো, আসলে আপনারা সবাই আমরা যারা অনলাইন ক্রেডিটের মাধ্যমে যে কাজগুলো করি, আসলে আমরা এই কাজগুলো অনলাইন ক্রেডিটের মাধ্যমে না করে আমরা এরকম সিমের মাধ্যমে করতে পারি, তাতে আমাদের জন্য অনেকটা সাশ্রয়ী হয়ে যাবে। তো দেখতেই পারতেছেন আমরা এখান থেকে অলরেডি সিমটার এখান থেকে রেজিস্ট্রেশনটা করতেছি, কেননা ভোডাফোন সিম কার্ডটি লাগানোর পর আমাদেরকে সিমটা যে কোনো একটা কোম্পানির উপরে এটাকে আমরা রেজিস্ট্রেশন করতে হয়, নেটওয়ার্ক রেজিস্ট্রেশনটা করতে হয়। তো আপনারা অলরেডি দেখতেছেন আমরা কিভাবে এখানের মধ্যে নেটওয়ার্ক রেজিস্ট্রেশনটা করতেছি।
তো আমাদের এখান থেকে নেটওয়ার্ক রেজিস্ট্রেশনটা হয়ে গেলেই আমরা বাকি কাজটা দেখব ইনশাল্লাহ কিভাবে করা যায়। তো ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখতেছেন আমাদের এখানে আমরা নেটওয়ার্ক সেটিংটা হয়ে গিয়েছে। তো আসলে আপনারা অনেকজনেই আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন বিভিন্ন বিভিন্ন প্রকার ভিডিওর ব্যাপারে। তো আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আসলে আমি আমার ফোনের যে ভিডিওগুলো এগুলো মেক করি বেশিরভাগ সময় আমার দোকানের মধ্যে, হয়তোবা আমি যে জায়গায় সার্ভিসটি করি ওই জায়গায়। তো তার ক্ষেত্রে আসলে অনেক প্রকার ভিডিওর কমেন্ট দেওয়া হয়ে ওঠে না, তো তার জন্যই আমি আপনাদের ভিডিও কমেন্ট দিতে পারি না। তো আপনারা এখানে যেটা দেখতেছেন, আমরা যে নাম্বারটিতে এখানে কল করে রেখেছি, এই নাম্বারটি হচ্ছে +447836191191। তো আমি তার আগেও আপনাদেরকে মেবি 2 থেকে 3 দিন হবে আমরা J4 একটি সেটের মধ্যে কান্ট্রি লক খোলার সময় আমি আপনাদেরকে বলেছিলাম আমরা এই কলটিকে 5 থেকে 7 মিনিট রাখবো। তো আমি আপনাদেরকে তার জন্য আরেকটি কথা বলে নেই, আমরা ম্যাক্সিমাম আমরা এই কল সেটিংটাকে 6 থেকে 8 মিনিট রাখবো। তার ক্ষেত্রে কী হবে, আমাদের অনেক সময় আমার সাথে এরকম একবার হয়েছিল, আমি 6 মিনিট রাখার পরে সিম কার্ডটা যে সময় Remove করেছিলাম, তো তার ক্ষেত্রে আর আমার এই লকটি খোলা হয়নি, তার ক্ষেত্রে আমাকে আবার ওই পুনরায় 8 মিনিটের জন্য ট্রাই করতে হয়েছিল। তো তার জন্য আমার যে অভিজ্ঞতাটা রয়েছে ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে এভাবে করতে পারবেন। আর আপনাদের যদি এরকম কোনো প্রকার কান্ট্রি লকের সিমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি সবসময় বলে থাকি, আপনাদের কোনো প্রকার প্রবলেম হলে ইনবক্সের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পক্ষ থেকে আমি আপনাকে যে পরিমাণ হেল্প করতে পারবো ঠিক ওই পরিমাণ হেল্প করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অলরেডি আমাদের এই ভিডিওটি আমি দেখতেছি 5 মিনিট 40 সেকেন্ড হয়ে গিয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা মেবি 11 মিনিট হবে। তার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা কষ্ট করে আমার ভিডিওটা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনিও একটি অনলাইনের মাধ্যমে যে কোনো অনলাইনের মাধ্যমে একটি সিম ক্রয় করে আপনিও Samsung মডেলের যে কোনো ফোনের কান্ট্রি UNLOCK করতে পারবেন। তার ক্ষেত্রে আপনি আর কাউকে কল দিতে হবে না। আর আমি আপনাদেরকে বলি, যদি আপনারা সিম আমার থেকে না যার থেকেই ক্রয় করেন না কেন, যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেকটা হেল্প হবে। তো আমার এই ভিডিওটা দেখতে থাকুন। ওকে।